জ্ঞানের সীমানা কোথায়? মানে এমন কি কিছু আছে যা মানুষের জানার ক্ষমতার বাইরে? ইসলামী ধর্মতত্ত্বে এই ধারণাকে বলা হয় ইলমুল গায়েব বা অদৃশ্যের জ্ঞান। আজ আমাদের হাতে থাকা সূত্রগুলো বিশ্লেষণ করে আমরা এই ধারণার গভীরে যাব, দেখব এর মূল ভিত্তি এবং প্রকারভেদগুলো কি কি।
হ্যাঁ, আর এই আলোচনাটা খুব জরুরি, কারণ এটা শুধু একটা ধর্মতাত্ত্বিক বিষয় না। এটা আমাদের শেখায় যে জ্ঞান অর্জনের ক্ষেত্রে বিনয়ী হওয়া কতটা দরকার, আর কোনটা মানুষের জন্য আর কোনটা স্রষ্টার জন্য সংরক্ষিত, সেই সীমারেখাটা বোঝা প্রয়োজন।
চলুন তাহলে শুরু করা যাক। এই গায়েব বা অদৃশ্য জ্ঞানের ধারণাটাকে একটু ভেঙে বিশ্লেষণ করা যাক, কি বলেন?
অবশ্যই।
সূত্রগুলো বলছে শরীয়তের পরিভাষায় এটা হলো সেই জ্ঞান যা আমাদের ইন্দ্রিয় বা সাধারণ বুদ্ধি দিয়ে বোঝা সম্ভব না।
হুম হুম
যেমন সূরা নামলের ৬৫ নম্বর আয়াতে তো সরাসরি বলা হয়েছে, একমাত্র আল্লাহ ব্যতীত আসমান ও জমিনের কেউ অদৃশ্যের সংবাদ জানেন না।
ঠিক, কিন্তু এখানে একটা সূক্ষ্ম অথচ খুব গুরুত্বপূর্ণ বিভাজন আছে, যা প্রায়ই আলোচনায় আসে না। ইসলামী চিন্তাবিদরা গায়েবকে দুই ভাগে ভাগ করেছেন।
ও আচ্ছা।
হ্যাঁ, একটা হলো গায়েব মোতলাক বা নিরঙ্কুশ অদৃশ্য জ্ঞান, আর অন্যটা হলো গায়েব নিসবি বা আপেক্ষিক অদৃশ্য জ্ঞান।
গায়েব মুতলাক আর গায়েব নিসবি, এই দুটোর মধ্যে পার্থক্যটা ঠিক কি?
গায়েব মোতলাক হল সেই জ্ঞান যা একমাত্র আল্লাহ জানেন। যেমন ধরুন, কেয়ামত কবে হবে বা আল্লাহর সত্তার প্রকৃত রূপ কেমন। কোনো সৃষ্টি, জিন, ফেরেশতা বা মানুষ এই জ্ঞানের নাগাল কখনোই পায় না। আর অন্যদিকে গায়েব নিসবি বা আপেক্ষিক অদৃশ্য জ্ঞান হল যা হয়তো একজনের কাছে অদৃশ্য, কিন্তু আরেকজনের কাছে দৃশ্যমান।
একটা উদাহরণ দিলে বোধহয় সুবিধা হবে।
যেমন, পাশের ঘরে কি হচ্ছে তা আমার জন্য গায়েব নিসবি, কিন্তু যে ওই ঘরে আছে তার জন্য তো এটা দৃশ্যমান।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আধুনিক বিজ্ঞান যা নিয়ে কাজ করছে, সেটা আবহাওয়ার পূর্বাভাস হোক বা জেনেটিক্স, তা ইসলামী পরিভাষায় এই গায়েব নিসবি অনুসন্ধানেরই অংশ।
একদম, আপনি ঠিক ধরেছেন। এই ধারণাটাই ইসলামে জ্ঞান বিজ্ঞান চর্চার দরজাটা খোলা রেখেছে।
কিন্তু গায়েব মুতলাকের ক্ষেত্রে একটা চূড়ান্ত সীমারেখা আছে।
হ্যাঁ, আর এই নিরঙ্কুশ জ্ঞানের কেন্দ্রে আছে পাঁচটি বিষয়। এগুলোকে বলা হয় মাফাতিহুল গায়েব বা অদৃশ্যের চাবিকাঠি।
হ্যাঁ, সূত্রগুলোতে এর উল্লেখ আছে। সূরা লুকমানের শেষ আয়াতে এই পাঁচটি চাবিকাঠির কথা বলা হয়েছে, তাই না?
ঠিক তাই। সেই পাঁচটি বিষয় হল: ১. কেয়ামতের জ্ঞান। ২. বৃষ্টি কখন, কোথায় এবং কি পরিমাণে হবে তার চূড়ান্ত জ্ঞান। ৩. মাতৃগর্ভে সন্তানের চূড়ান্ত পরিণতি কি, তার ভাগ্য, রিজিক বা আয়ু।
চার, কোনো ব্যক্তি আগামীকাল কি অর্জন করবে এবং পাঁচ, কে কোথায় মৃত্যুবরণ করবে।
বৃষ্টির পূর্বাভাস দেন। আবার ধরুন আল্ট্রাসাউন্ডের মাধ্যমে গর্ভের সন্তানের লিঙ্গও জানা যায়।
খুব ভালো একটা প্রশ্ন। আর এই প্রশ্নটাই গায়েব নেসবি আর গায়েব মুতলাকের পার্থক্যকে আরও পরিষ্কার করে দেয়। দেখুন, আবহাওয়ার পূর্বাভাস হল তথ্য উপাত্ত বিশ্লেষণ করে দেওয়া একটা সম্ভাবনা, তাই না?
হ্যাঁ, একটা প্রেডিকশন।
কিন্তু এক ফোঁটা বৃষ্টিও আল্লাহর ইচ্ছা ছাড়া পড়ে না। চূড়ান্ত নিয়ন্ত্রণটা তারই হাতে। একইভাবে প্রযুক্তি সন্তানের লিঙ্গ বলতে পারে, কিন্তু তার চরিত্র কেমন হবে, তার কর্মফল কি, এই চূড়ান্ত বিষয়গুলো তো বলতে পারে না।
আচ্ছা।
এই পরিণতির জ্ঞানটাই হল গায়েব মুতলাক।
তাহলে এই জ্ঞানের সীমানা মেনে চলার পেছনে হিকমত বা প্রজ্ঞাটা কি? কেন ইসলামে কিছু বিষয়ে অতিরিক্ত প্রশ্ন করতে নিরুৎসাহিত করা হয়েছে?
সূত্রগুলো এই ধরনের প্রশ্নকে মাসাইল আল বীর ওয়া তানাত্তুর বলছে, মানে নিরর্থক ও বাড়াবাড়ি রকমের প্রশ্ন। এর একটা বড় কারণ হল মানুষের ওপর ধর্মকে সহজ রাখা। যেমন ধরুন, এক সাহাবী যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন যে হজ কি প্রতি বছর ফরজ,
তখন তিনি চুপ ছিলেন।
হ্যাঁ, তিনি চুপ ছিলেন। পরে বলেন, আমি যদি হ্যাঁ বলতাম তাহলে তা তোমাদের জন্য ফরজ হয়ে যেত এবং তোমরা তা পালন করতে পারতে না। এই ঐশী নীরবতাকে সম্মান জানানোই হল বিশ্বাসীর বুদ্ধিবৃত্তিক বিনয়ের অংশ।
এর বাস্তব প্রয়োগ যদি দেখি, যেমন ধরুন ভাগ্য গণনা বা জ্যোতিষবিদ্যার মতো বিষয়গুলোতে ইসলামের অবস্থান তো বেশ কঠোর।
অত্যন্ত কঠোর, কারণ এটা সরাসরি গায়েব মুতলাকের সীমানায় হস্তক্ষেপ করার চেষ্টা আর কি। হাদিসে পরিষ্কার বলা আছে যে গণকের কাছে যায় এবং ভবিষ্যতের বিষয়ে কিছু জিজ্ঞাসা করে,
তার ৪০ দিনের সালাত কবুল হয় না।
ঠিক। আর যে গণকের কথা বিশ্বাস করে সে তো রসুল সাল্লাহ সাল্লামের উপর অবতীর্ণ দ্বীনের সাথেই কুফরি করল, কারণ ভবিষ্যৎ জানার দাবি করা আল্লাহর সার্বভৌমত্বকে অস্বীকার করার সামিল।
তাহলে আজকের এই গভীর আলোচনার সার কথা হল, ইসলাম জ্ঞান অর্জনে উৎসাহ দেয়, তবে তা গায়েব নিসবি বা আপেক্ষিক অদৃশ্যের জগতে। আর গায়েব মুতলাক, বিশেষ করে ওই পাঁচটি চাবিকাঠি, পুরোপুরি আল্লাহর ওপর ছেড়ে দেওয়াই ইমানের দাবি।
একদম। এবং এই সীমারেখা মেনে চলাই মানুষের মনকে অপ্রয়োজনীয় সংশয় আর ভবিষ্যতের দুশ্চিন্তা থেকে মুক্ত রাখে। এটা এক ধরনের মানসিক প্রশান্তিও বটে।
সবশেষে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই। সূত্রগুলো আমাদের যে ধারণা দিল, তাতে মনে হচ্ছে এই অদৃশ্য বিষয়গুলো যদি মানুষের কাছে প্রকাশ করে দেওয়া হতো, তাহলে তা আর বিশ্বাসের পরীক্ষা থাকত না, সেটা তো তখন বৈজ্ঞানিক সত্য হয়ে যেত। প্রশ্নটা হল, যদি মানুষের জ্ঞানের কোনো সীমাবদ্ধতাই না থাকত, তাহলে বিশ্বাস বা ইমানের পরীক্ষাটি কিভাবে অর্থবহ হতো?